এটি হচ্ছে ইতালি, যেটি খুব তাড়াতাড়ি ওয়ার্ল্ড ম্যাপ থেকে গায়েব হয়ে যাবে। এটি হচ্ছে ইতালির একটি গ্রাম, যেখানে একসময় হাজারো মানুষ বসবাস করত, কিন্তু আজ এখানে কাউকেই দেখা যায় না। ইতালিতে এই ধরনের ছয় হাজার গ্রাম আছে, যেগুলোতে বিগত কিছু বছর ধরে জনসংখ্যা একদমই নেই। ঠিক এমনই তিনশো বছর পুরনো ইতালির বিখ্যাত স্কুল চ্যাম্পচের, যেখানে লাখো বাচ্চারা পড়েছে, কিন্তু আজ এই স্কুল পুরোপুরি খালি। এ দেশে স্কুল থেকে শিক্ষকদেরকে বের করে দেওয়া হচ্ছে, কারণ ক্লাসরুমে শিক্ষার্থী পাওয়া যাচ্ছে না। দুই হাজার পনেরো সালে ইতালির প্রাইম মিনিস্টার নিজেই বলেছিল ইতালি হচ্ছে একটি ডাইং কান্ট্রি, আর এটির কারণ হচ্ছে এ দেশে সন্তানই জন্ম হচ্ছে না। ইতালির fertility rate বিগত পঞ্চাশ বছরে সব থেকে কম। প্রেডিকশন অনুযায়ী এদেশের জনসংখ্যা আগামীতে খুবই কমে যাবে। যে দেশ বড় পরিবারের জন্য ইউরোপে বিখ্যাত ছিল, কিন্তু আজ এমন অবস্থা হয়েছে যে আগামী কিছু বছরের মধ্যেই এ দেশটি ইকোনমিক ডার্ক এজে চলে যাবে। ইতালির রিয়েল এস্টেট কলাপস করবে, কারণ ঘর থাকবে কিন্তু থাকার মতো কাউকেই পাওয়া যাবে না। আর্মিতে যোগদানের জন্য কোনো তরুণী থাকবে না, ফ্যাক্টরি ও ইন্ডাস্ট্রিজের জন্য কোনো লেবারকেই পাওয়া যাবে না। আগামী দশ বছরে এ দেশের পুরো ইকোনমি কলাপস হয়ে যাবে। এখন ইতালির এভারেজ বয়স আটচল্লিশ বছর, চব্বিশ পার্সেন্ট পপুলেশন পঁয়ষট্টি বছরের উপরে এবং এর সংখ্যা বেড়েই চলেছে। আজ থেকে একশো বছর আগে ইতালির birth rate ছিল পাঁচ পয়েন্ট দুই এবং উনিশশো সত্তর পর্যন্ত দুইয়ের উপরেই ছিল। তাহলে বিগত পঞ্চাশ বছরে এমন কি হয়েছে? আসলে ইতালির জনসংখ্যা কমে যাওয়ার তিনটি কারণ আছে। আজ থেকে শত বছর আগে এ দেশ একটি কৃষি প্রধান দেশ ছিল। বেশিরভাগ মানুষ কৃষক ছিল এবং তারা কৃষিকাজ করত। স্বাভাবিকভাবেই একজন কৃষকের সাহায্যের জন্য দুই তিনজন মানুষের দরকার হয়। তাই সে সময় তারা বেশি সন্তান নিত, যেন তারা একসাথে কাজ করতে পারে এবং অনেক বেশি আয় করতে পারে। এরপর শিল্পায়ন শুরু হয়, বেতনের নিয়ম শুরু হয়। এখন দুই বাচ্চা যত টাকা আয় করছে সেটি আগে পাঁচজন আয় করত। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ইতালির যখন রিকভারি হয় তখন তারা সোশ্যাল ওয়েলফেয়ার শুরু করে। তখন থেকে সন্তানেরা স্টেটের দায়িত্বে চলে যায়। তাদের শিক্ষা, চিকিৎসা সব কিছুই তাদের স্টেট ফান্ড করত। তাই মানুষদের বেশি সন্তান জন্ম দেওয়ার কোনো ইনসেন্টিভই ছিল না। এর কারণে উনিশশো পঞ্চাশের পর থেকে ইতালির birth rate একদম কমতে শুরু করে। ইতালির সরকারের কিছু নিয়মের কারণেও এখানকার মানুষ সন্তান জন্ম দিতে ভয় করে। এদেশে একটি কনসেপ্ট আছে যার নাম ব্ল্যাঙ্ক রেজিগনেশন, যেটিতে প্রত্যেক নারীকে চাকরির আগে সাইন করতে হয়। ব্ল্যাঙ্ক রেজিগনেশন মানে যখনই কোনো মেয়ে কর্মী প্রেগনেন্ট হবে, সে কোম্পানি কোনো নোটিশ বা কারণ ছাড়াই তাকে ফায়ার করতে পারবে।
যেখানে একচল্লিশ পার্সেন্ট মেয়েরাই চাকরি করে, সেখানে যদি এমন নিয়ম হয় তাহলে কোন মেয়ে বা সন্তান নিতে চাইবে? আর এই কারণে ইতালিয়ান মেয়েরা চাকরির জন্য বিয়ে এবং সন্তান নিতে দেরি করে। এরপর দ্বিতীয় কারণ হচ্ছে এ দেশের চাইল্ড বার্থ ন্যাশনালিটি নেই। অর্থাৎ আপনি যদি এমিগ্রেন্ট হন আর আপনার যদি সন্তান হয় তাহলে সঙ্গে সঙ্গেই আপনি সেই সন্তানের ন্যাশনালিটি পাবেন না। আমেরিকা সহ বাকি ইউরোপীয় দেশগুলোতে যেমন বাচ্চারা অটোমেটিক্যালি ন্যাশনালিটি পেয়ে যায়, ইতালিতে এমন হয় না। আর এই কারণে ইতালিতে থাকা ইমিগ্রেন্ট কিছু বছর থাকার পরেই অন্য দেশে চলে যায়, যেটি কিনা ইতালিকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। বর্তমানে ইতালিয়ান সরকার এই সমস্যা নিয়ে অনেক কাজ করে যাচ্ছে, কারণ যে পরিস্থিতি হচ্ছে, যদি ইমিগ্রেন্টরাও চলে যায় তাহলে এদেশে কাজ করার জন্য কাউকেই পাওয়া যাবে না। সেখানে শুধু অবসরপ্রাপ্ত মানুষই থাকবে, যাদের পেনশন জেনারেটের জন্য কোনো অল্প বয়সী মানুষই থাকবে না। আর এভাবেই এদেশের হেলথ সেক্টরেও প্রভাব পড়বে, কারণ এত বয়স্ক মানুষদের দেখার জন্য ডাক্তার আর নার্সকেও পাওয়া যাবে না। এদেশের জনসংখ্যা কমে যাওয়ার তৃতীয় এবং সবচেয়ে বড় কারণ হচ্ছে এদেশের জব কালচার। ওইসিডি এর research অনুযায়ী আঠারো থেকে চৌত্রিশ বছরের মধ্যে সত্তর পার্সেন্ট ইতালিয়ান তাদের প্যারেন্টসদের উপর নির্ভরশীল। ইতালিতে তেতাল্লিশ পার্সেন্ট চাকরি অস্থায়ী। এ কারণে বিগত দশ বছরে এদেশে তিনটি রিসেশন এসেছে। আর এখন এদেশে ডেপ্ট টু জিডিপি রেশিও একশো পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত বেড়েছে। এর মানে হচ্ছে প্রতি এক টাকা আয়ের পরে এদেশের খরচ কভার করার জন্য একশো পঁয়তাল্লিশ টাকা লোন নিতে হয়। এমন অবস্থায় অল্প বয়সীদের আর্থিকভাবে সচ্ছল হতে অনেক সময় লেগে যায়, আর এই কারণেই তারা দেরিতে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। দুই হাজার দুই সালে ইতালিতে বিয়ে করা পুরুষদের এভারেজ বয়স ছিল একত্রিশ, আর এখন সেটি সাঁইত্রিশ বছরে দাঁড়িয়েছে। এভাবে যদি চলতে থাকে তাহলে ইতালি খুবই শীঘ্রই ডার্ক এজে চলে যাবে। আর এমন অবস্থায় ইতালিকে সুইডেনের মতো কাজ করতে হবে। আজ থেকে কিছু বছর আগে সুইডেনেরও ইতালির মতোই অবস্থা ছিল। এরপর সুইডিশ সরকার চাইল্ড কেয়ার পলিসি শুরু করে, যে দম্পতির যত সন্তান হবে তাদের তত সাবসিডিজ দেয়া হবে। এভাবেই সুইডেন প্যারেন্টাল লিভ পরিচয় করানো প্রথম দেশ ছিল। উনিশশো চুয়াত্তর সালে সুইডেন একটি আইন পাশ করে, সন্তান জন্মগ্রহণের পর ষোলো মাসের জন্য প্যারেন্টসদের অবশ্যই লিভ নিতে হবে। আর এভাবেই এদেশ তাদের birth rate কন্ট্রোল করেছিল। ঠিক এভাবেই ইতালির ইমিগ্রেশন পলিসিতেও কিছু পরিবর্তন আনতে হবে। মহিলা কর্মচারীদের ব্ল্যাঙ্ক রেজিগনেশন থেকে বাঁচাতে হবে। আগামী পাঁচ বছরের মধ্যে যদি তাদের birth rate দুই পয়েন্ট এক পর্যন্ত না হয় তাহলে এদেশ ভয়ঙ্কর অবস্থায় চলে যাবে। আশা করছি আমাদের এই ভিডিওটিও আপনাদের ভালো লেগেছে, আর আপনাদের ভালো লাগাটাই আমাদের মুখ্য উদ্দেশ্য।